নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। মোটামুটি যারা অনেকেই রুপে প্রো রিচার্জ অ্যাপ্লিকেশন ব্যবহার করছেন তারা অনেকেই মোটরসাইকেল ইন্স্যুরেন্স করছেন, যেটা বেসিক্যালি একো থেকে হচ্ছে বা একোর পাশাপাশি যে আমরা আরেকটা ইন্টিগ্রেটেড পোর্টাল দিয়েছি সেখান থেকে আপনারা করছেন। একোতে বেসিক্যালি আমাদের হাতে সরাসরি কোনো কন্ট্রোল নেই, যার কারণে একো অল ওভার ইন্ডিয়াতে সেম একই রকম কমিশন আমরা সবসময় প্রোভাইড করি। দেখে থাকবেন যখন আমরা শুরু করছিলাম একো থেকে ইন্স্যুরেন্স করা, তখন প্রথম দিকে আমরা 110 বা 120 টাকা প্রোভাইড করি, নেক্সট আমরা 150 টাকা পর্যন্ত যাই। এখন আমরা নিচে নেমে সর্বনিম্ন 90 টাকা পে করছি যদি আপনি কোনো টু হুইলার ইন্স্যুরেন্স করে থাকেন। তো এই মাসের প্রথম দিকে আমাদের কাছে একটা অফার আসে 7 থেকে 8 তারিখের দিকে, কিন্তু আমাদের প্রোডাক্ট এবং তার স্কিম সম্বন্ধে বুঝতে একটু সময় লাগে এবং যেই কোম্পানি থেকে ইন্স্যুরেন্সটি করা হচ্ছে সেখানে আমরা সরাসরি ইনভলভ, মানে আমাদের কাছে সম্পূর্ণ কমিশনের কন্ট্রোল আছে। যে কারণে আজকের এই ভিডিওটিতে আমরা সেই ইন্স্যুরেন্স সম্বন্ধেই আলোচনা করব যে কীরকম কী পেতে পারেন। তবে আজকের এই ভিডিওটিতে স্পেশালি আমরা শুধু আলোচনা করব স্কুটি নিয়ে। আপনি যদি ত্রিপুরা থেকে হয়ে থাকেন বা ওয়েস্ট বেঙ্গল থেকে হয়ে থাকেন বা আসাম থেকে হয়ে থাকেন, যদি আমার ভাষা বুঝে থাকেন, that means আপনি আসাম, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল এই তিনটা স্টেট থেকে মোস্ট প্রবলি হবেন। আদার অন্য স্টেট থেকে আপনি বুঝতে পারেন, কিন্তু যেহেতু বাংলা ভিডিও তিনটা স্টেটই মোস্ট প্রবলি ভিডিওটা প্লে করবে ইউটিউব বা নিজের অ্যালগোরিদমে চালাবে। সো আপনি যদি এই তিনটা স্টেট থেকে হয়ে থাকেন, ত্রিপুরা, আসাম অথবা ওয়েস্ট বেঙ্গল, তাহলে এই স্কিমটাতে আপনি এই মাসে ভালো কাজ করতে পারেন। তবে নেক্সট মান্থও সেম স্কিমই থাকবে। যেহেতু মান্থলি ওয়াইজ কোনো স্কিমের ব্যাপার নেই বা সারা মাসে কাজ করলে মাসের শেষে কমিশনের কোনো ব্যাপার নেই, সুতরাং আপনারা যে কোনো সময় কাজ শুরু করতে পারেন এবং নিজের কমিশনটুকু নিজে আর্ন করতে পারেন। আপনারা অনেকেই জানেন আমরা মোটামুটি 24 ঘন্টার মধ্যেই কমিশন দেওয়ার চেষ্টা করি, কোনো কোনো ক্ষেত্রে 2 থেকে 3 দিন লেট হয়। তো এই মুহূর্তে এই ক্ষেত্রে আমরা আলাদা একটা টিম নিয়েছি যারা আপনাদের কমিশন ডিসবার্স করবে। যখনই আপনি কোনো ইন্স্যুরেন্স জেনারেট করবেন সেই টিম আপনার ইন্স্যুরেন্স চেক করবে এবং আপনাকে আপনার কমিশনটুকু প্রোভাইড করে দেবে। কেন আমি বলছি স্পেশালি স্কুটির উপর? তো আমরা যদি স্পেশালি একটা একটা করে প্রোডাক্ট ধরি এবং এক এক করে সেই প্রোডাক্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে আমার মনে হয় প্রোডাক্টটার সম্বন্ধে আপনার একটা ভালো ধারণা আসবে এবং এই প্রোডাক্টটা সেল করতেও আপনার জন্য খুব সুবিধা হবে। কারণ ইন্স্যুরেন্স যে প্রোডাক্টটা আছে সেটা সত্যি খুব ক্রিটিক্যাল প্রোডাক্ট। কেন বলি, আমি শুধু যদি ওয়েস্ট বেঙ্গল ধরি তাহলে ওয়েস্ট বেঙ্গলকে বিভিন্ন কোম্পানিগুলো বিভিন্নভাবে পার্ট করেছে। যেই কোম্পানি টু হুইলার ইন্স্যুরেন্সের কথা আজকে আমি বলতে যাচ্ছি, সেই কোম্পানি মোটামুটি 4টে ভাগে ওয়েস্ট বেঙ্গলকে পার্ট করেছে। সেখানে প্রথম আসছে ওয়েস্ট বেঙ্গল ব্যাড, মানে bad area, West Bengal good area, average area, West Bengal good area এবং ওয়েস্ট বেঙ্গল কলকাতা, এরকম 4টি ভাগে ভাগ করা আছে। এবার যেহেতু ইন্স্যুরেন্স এরকম একটা ক্রিটিক্যাল প্রোডাক্ট, মানে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, কমিশনের ক্ষেত্রে, সেই জন্য আমরা একটু ভাগ করে নিয়েছি। আপনারা পার্টগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমি একদম ডিটেলসে সেখানে লিখে দেবো। ওয়েস্ট বেঙ্গলে একটা পার্টকে CJ, MP, HR, West Bengal এইভাবে পার্ট করা হয়েছে এবং পার্ট করা যে হয়েছে সেইখানে আপনি বুঝবেন কিভাবে যে আপনার এলাকায় আপনি কোথায় পড়েন বা আপনার যে আরটিও আছে সেটা কোথায় পড়ে। সেই জন্য আমরা আরটিওগুলো দিয়ে দিয়েছি যে good RTO, bad RTO, average RTO, best RTO বা বেটার আরটিও, এইভাবে আমরা ভাগ করে দিয়েছি। যেরকম আমি যদি বলি যাতে আপনি বুঝতে পারেন যে গুড আরটিও ওয়েস্ট বেঙ্গল 21, ওয়েস্ট বেঙ্গল 23, 24, 37, 38, 43, 44, 51, 52, 57, 58, 63, 64, 67, 68, 69, মানে WB 58 এরকম যদি লেখা থাকে that means এটা গুড এরিয়াতে আসে। বেড এরিয়াতে যেরকম WB 09, 10, 13, 14, 19, 20, 22 এরকম যদি থাকে তাহলে এটা বেড এরিয়াতে। এবার আমি বুঝিয়ে বলি, আপনি যদি ব্যাড এরিয়াতে হন তাহলেও দুঃখ নেই, আপনি যদি গুড এরিয়াতে হন তাহলে তো আরও দুঃখ নেই, আপনি যদি বেস্ট এরিয়াতে হন তাহলেও দুঃখ নেই। দুঃখ হচ্ছে CG, MP, HR, সেখানে নাম্বার অফ আরটিও খুব কম, মানে এই এলাকাগুলি খুবই খারাপ, যেখানে আপনি যদি একটা স্কুটি করেন তবু 90 টাকা কমিশন পাচ্ছেন, যেখানে অন্য জায়গায় আপনি 50-60 টাকা পাচ্ছেন, সেখানে আমরা আপনাকে 90 টাকা পর্যন্ত কমিশন দেব। এবার বুঝবেন কিভাবে আপনি কত টাকা কমিশন পাবেন, সেটা বোঝার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিস্ট করে দিয়ে দিয়েছি যে CG, MP, HR, তারপর বাংলা এর পার্টটা কি, এখানে কোন কোন আরটিওগুলো পড়ে, সেই আরটিওগুলো থেকে যদি আপনি হয়ে থাকেন বা আপনার মোটরসাইকেলটা যদি সেই আরটিও থেকে এসে থাকে তাহলে আপনি 90 টাকা পাবেন।
Not connected to Paytm.
এবার যে এরিয়াগুলো ব্যাড এরিয়া আছে, ব্যাড আরটিও আছে, ব্যাড আরটিও যেরকম ওয়েস্ট বেঙ্গল 09 বললাম, 09, 10, 13, 14, WB 20, WB 22, লাস্টে WB 99। এই ব্যাড এরিয়া থেকে যদি আপনার স্কুটিটি হয়ে থাকে, মানে ওই আরটিওর আন্ডার যদি আপনার স্কুটিটি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু একটা স্কুটির ইন্স্যুরেন্স যদি আপনি করেন তাহলে 180 টাকা কমিশন পাবেন। গুড এরিয়া রয়েছে কিছু এরিয়া, গুড এরিয়া যেরকম আমি বললাম ওয়েস্ট বেঙ্গল 21, 23, 24 এরকম এরিয়া থেকে যদি আপনার স্কুটিটি হয়ে থাকে, মানে তার নাম্বার প্লেটটা যদি ওয়েস্ট বেঙ্গল 21 থেকে ধরে 90 পর্যন্ত অনেকগুলো নাম্বার আছে, সেই নাম্বারের মধ্যে হয়ে থাকে বা আরটিওর মধ্যে হয়ে থাকে, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ইন্স্যুরেন্সে আপনি 200 টাকা করে কমিশন পাবেন। বাকি রয়ে গেল ওয়েস্ট বেঙ্গল কলকাতা, এই পার্টে যদি আপনার স্কুটিটি থাকে বা আপনার ইন্স্যুরেন্সটি যদি ওয়েস্ট বেঙ্গলের এই পার্টে হয়, মানে WB এমুক এই নাম্বারের মধ্যে হয়, যেটা আমরা লিস্ট অনুযায়ী দিয়েছি, সেখানে যদি হয় তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা কমিশনে 220 টাকা কমিশন আমাদের কাছ থেকে পাবেন। তো স্কুটির উপরে এই মাসে একটু আপনারা আলাদা করে জোর দিতে পারেন, যেখানে মোটামুটি 5টা স্কুটি যদি আপনি করে থাকেন তাহলে বেড এরিয়ারও যদি আপনি হন তাহলে 900 টাকা আপনি Income করতে পারবেন।
Connected to Paytm.
সো এটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, যে আমরা স্পেশালি এই মাসে স্কুটির উপর প্ল্যান নিয়ে এসেছি। যদি আপনি স্কুটিতে কাজ করেন তাহলে ন্যূনতম 90, মানে কিছু এরিয়া আছে যে এরিয়াগুলোকে একদমই ব্যাড হিসেবে ধারণা করা হচ্ছে বা ব্যাড এরিয়া হিসেবে আখ্যায়িত করা হয়েছে, সেই এরিয়াগুলো থেকে আসলেও 90 টাকা, তার উপরে 180 টাকা থেকে ধরে 220 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। বারবার বলছি, এরিয়াগুলার ডিফাইন ডিটেলসে আমি লিখে দিলাম ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলেও ব্যাড এরিয়াগুলোকে পেয়ে যাবেন, কোথায় কী কী এরিয়াতে কত টাকা কমিশন আছে, সেগুলো দেখে যদি করতে পারেন একটা ভালো আর্নিং কিন্তু আপনি এখান থেকে করতে পারেন। অবশ্যই তার জন্য আপনাকে একটি আরেকটা আলাদা আইডি নিতে হবে। যারা নিয়ে রেখেছেন তারা সবাই জানেন, যারা নেননি এখনও আলাদা ওই ইন্স্যুরেন্স কোম্পানির আইডি তারা নিয়ে নেবেন, খুব কঠিন বিষয় কিছু নয়। আপনাকে নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার, এই তিনটে জিনিস আমাকে পাঠাতে হবে। আর আইডির জন্য আলাদা করে কোনো পয়সা আপনাকে পে করতে হবে না। তবে অবশ্যই এই জিনিসটা মনে রাখতে হবে যে আপনি কাজ করার জন্য আইডিটা নিচ্ছেন, নিশ্চয়ই শুধু দেখার জন্য নিচ্ছেন। এই জিনিসটা একদম মাথায় রেখে তারপরে আপনি আইডিটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই একবার ডেসক্রিপশন বক্সে চলে যান এবং সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল team tech support অফিসিয়ালে subscribe করে নিতে পারেন এবং সেখানেও কিন্তু এই লিঙ্কগুলো পেয়ে যাবেন। তাছাড়া পাশাপাশি পেয়ে যাবেন যা বললাম যে যে সমস্ত এরিয়াগুলো আছে, good area, bad area, average area বা একদমই সিজি, এমপি, RH, এই সমস্ত এরিয়াগুলো যে লিস্ট আছে সেই ডিটেলসগুলো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো আশা করছি ইন্স্যুরেন্স ব্যবসা অনেক দিন ধরে আপনারা অনেকেই আমাদের সাথে করছেন, যারা করেননি তাদের ভালো লাগবে এবার করে, আর যারা অনেক দিন ধরে করছেন তারা আলাদা একটা বুস্টিং পাবেন কমিশনের ক্ষেত্রে। যদি কাজ করে ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, আর ভিডিওর কন্টেন্টগুলো ভালো লাগলেও লাইক করতে ভুল করবেন না। ভিডিওটিতে জুড়ে থাকার জন্য এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।